ভারত ও পাকিস্তান যুদ্ধের কারণে হঠাৎ করেই মাঝপথে থেমে যায় IPL. তবে সব শঙ্কা কাটিয়ে আগামী সতেরোই মে শুরু হচ্ছে আবারও নতুন করে নতুন সূচিতে IPL এর পরবর্তী অংশ। হঠাৎ করে IPL বন্ধ হয়ে যাওয়ায় বিদেশি ক্রিকেটাররা ভারত ছেড়ে চলে যান। এতে করে বড় ধরনের সমস্যা পড়তে হয় ফ্র্যাঞ্চাইজিগুলোকে, যার ব্যতিক্রম দিল্লি ক্যাপিটালসের ক্ষেত্রেও নয়। তাই তারা সাময়িক বিকল্প হিসেবে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে রেকর্ড মূল্য ছয় কোটি ভারতীয় রুপিতে দলে ভেড়াতে চান, যা কিনা কোনো বাংলাদেশি ক্রিকেটার হিসেবে বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে সর্বোচ্চ মূল্য এটি। মূলত অজি ক্রিকেটার জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের বদলি ক্রিকেটার হিসেবে তাকে দলে ভেড়াতে চান দিল্লি ক্যাপিটালস। শুরুতে IPL এর মেগা নিলামে mustafizur Rahman নিজের নাম দিলেও কোনো দলে জায়গা পাননি তিনি। হঠাৎ করেই IPL এর শেষ অংশে এসে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার ডাক পান তিনি। তবে IPL এ খেলা তার এখনও অনিশ্চিত, কারণ বিসিবি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে তারা মুস্তাফিজুর IPL এর দল পাওয়ার বিষয়টি এখনও জানেনই না। তাই বিসিবির পক্ষ থেকে তাকে এনওসি দেওয়া হবে কিনা তা নিয়ে রয়েছে এখনও সংশয়। তাই IPL এর পরবর্তী অংশগুলোতে অংশগ্রহণ করা তার এখনও অনিশ্চিত রয়েছে।